আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের পরিস্থিতিটা বর্তমানে এমন একটা পর্যায়ে আছে যেখানে একটি সরকারি চাকরির বিনিময়ে হাজারো লক্ষ ক্যান্ডিডেট আছে এবং তার মধ্যে গুটি কয়েক পরীক্ষার্থী বা চাকরি প্রত্যাশী লোকের চাকরি পায়, তাও টাকা এবং অন্যান্য নেতাকর্মীদের মাধ্যমে তাদের চাকরিটা আর কি নেয়। আসলে আমাদের শিক্ষা ব্যবস্থার দ্বারা আমাদের শেখানো হয় যে চাকরিটাই হলো জীবনের সর্বোত্তম পন্থা। আমাদের আসলে যে নিজের পায়ে দাঁড়ানো, নিজে আরেকজনকে চাকরি দেওয়া, এরকম কিছু শেখানো হয় না। ছোটো থেকে আমাদেরকে শুধু সরকারি চাকরি, সরকারি চাকরি, শুধু চাকরির গলম অর্থাৎ গোলামিটাই করানো শেখানো হয় সারা জীবন। তাই আমরা বয়স হওয়ার পরেও, বোঝার পরেও যে চাকরি আমাদের হবে না, বয়স শেষ করে ফেলি, কিন্তু চাকরির আশা আমরা বাদ দিই না, না হবে, এই হয় হয়তো বা, এরকম সবসময় মনে করতে করতে আমাদের বয়সটা আমরা শেষ করে ফেলতেছি, কিন্তু চাকরির আশা আমরা কখনোই বাদ দিতেছি না। যাই হোক, আমরা যারা আজকে উদ্যোক্তা হতে চাচ্ছি, অল্পতে হাল ছেড়ে দিচ্ছি যে একজন উদ্যোক্তা হতে অনেক রিস্ক, পরিবার থেকে সাহায্য করবে না টাকা পয়সা দিয়ে, যেতটা আপনাদের ঘুষ দেবে, 15 লাখ টাকা আপনার পরিবার থেকে ঘুষ দিতে পারে আপনাকে, কিন্তু এই 15 লাখ টাকা যদি আপনি ব্যবসার কাজে লাগাতে চান, নিজে উদ্যোক্তা হওয়ার কাজে লাগাতে চান, সেই 15 লাখ টাকা কিন্তু আপনাকে সরাসরি দেবে না কোনো পরিবার থেকে, এটা সম্ভব না। হয়তো বা গুটিকত পরিবার থেকে আপনাকে সাহায্য করতে পারে সর্বোচ্চ 1 থেকে 2 লাখ অথবা 50,000 টাকা দিয়ে, যা এগুলো দিয়ে যা করিস পার কর, কিন্তু এর চাইতে বেশি আপনাকে কখনোই দেবে না। অতএব আমরা আমাদের বয়স এবং জীবন, আমাদের সময়টা অনেকটাই সংক্ষিপ্ত। অর্থাৎ আমরা সর্বোচ্চ ধরেন যে জীবনে 50 বছর পর্যন্ত নিজের শরীর, পরিবার এবং নিজের স্বাধীনতার মতো কাজ করতে পারি 50 বছর পর্যন্ত। তার মধ্যে ধরেন 20 বছর বাদ দেন, 1 থেকে 20 বছর পর্যন্ত আমাদের পারিবারিকভাবে সব কিছু মেনে চলতে হয়, নিজের মতামত বা স্বাধীনতা নিজে করতে চাইলেও আর কি করার মতো সেই সাহস বা এনার্জিটা আমাদের থাকে না। অর্থাৎ আমরা পরিবারের অনুগত থাকি। আর এদিক যতটুকু 50-এর উপরে যতটুকু বাঁচবেন আপনি, সেটা হয়তো বা আপনার বৃদ্ধ বয়স হবে, যে সেই সময়ের অর্থ ইনকাম আর না করে একই। তো আপনাকে সময়টা ভাগ করে নিতে হবে। আপনার বয়স যখন 20, এবং 20 থেকে 30, এই সময়টার মধ্যে আপনি জীবনে যতটা পরিশ্রম, যতটা সাহসিকতার সঙ্গে রিস্ক, যত কিছু নেওয়া লাগে নিতে হবে এবং নেওয়ার মধ্যে আপনার সফলতাটা এই সময়ের মধ্যে আপনাকে করে ফেলতে হবে। কারণ আপনি এই সফলতা যখন একটা সফলতা পেলেন, হয়তো বা আপনার বয়স তখন 50 বা 60, সে সময় আপনার এই সফলতার লাভ কি? অর্থাৎ আপনার এই অর্থ বা আপনি যে কিছুই অর্জন করেন না কেন, এই জিনিসটা কিন্তু আপনি আপনার নিজের সাথে ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ আপনার ছেলে অথবা মেয়ে বা অন্য কিছু যাই হোক, আপনি নিজে এগুলা ব্যবহার করতে পারবেন না, বা এর যে স্বাচ্ছন্দ্য বোধটা সেটা আপনার সফলতার পেছনে ব্যয় করার পর 50 বছর যে আপনার মনে হবে না যে আমি এই রঙিন কাপড়টা পরি, এই গাড়িটা নিয়ে ঘুরে বের হই, বা এরকম একটা ফ্ল্যাটে আমি শুয়ে থাকি, মনে হবে না, বিষণ্ণতার মধ্যে একটা কাজ করবে। যাই হোক, আমাদেরকে পরিপক্কভাবে হিসাব নিকাশ করে সময়টা সবচাইতে আমাদের হলো নিজের সময়কে প্রাধান্য দিতে হবে। সময় গেলে পাওয়া যাবে না, অর্থাৎ আপনি ভেঙে পড়বেন, লস করবেন, সব কিছু করবেন, কিন্তু সময় গেলে আর ফিরে পাবেন না।